ও ইমাম সাব, আপনার নামাজ আজকে তিন রাকাত অইছে, তিন রাকাত অইছে। আর ইমাম সাবে কইলা, "ও ভাই, তুমি দলিল প্রমাণ দেখাও, যদি দলিল দেখাইতায় পারো না, তে আমি মানতাম নায়।" ইমাম সাবে কইলা, "দলিল তুমি প্রমাণ দেখাও।" যুবক ডাক দিয়া কয়, "ও ইমাম সাব, দলিল অইলো, আমার বাজারর মধ্যে দোকান অইলো চাইরটা।" কয়টা? আমার বাজারর মধ্যে দোকান অইলো চাইরটা। তিনটা দোকানর হিসাব আমি মিলাইছি, তিনটা দোকানর হিসাব মিলাইছি, একটা দোকানর হিসাব এখন আমি মিলাইতে পারছি না বিধায় আমি ধরছি আজকে নামাজ অইলো তিন রাকাত অইছে। তে ইতা মুসল্লি টেকলাগর পুরাতন জামে মসজিদর মধ্যে ইতা মুসল্লি আছইন না নাই? ঠিক আছে না? বাস্তব আমি আলিমুদ্দিন দলিল প্রমাণ না ছাড়া আমি মাতি না। যাই হোক, আমি আপনার সামনে যে আয়াত পড়ছি, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কইরা, "وقضى ربك ألا تعبدوا، وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا।" প্রথমে আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম কররা, আদেশ কররা, ইবাদত অইবো একমাত্র রব্বুল আলামিনর, গোলামি করতাম আল্লাহ পাক রব্বুল আলামিনর, দুনিয়ার কুনু মাজার বাজারর মধ্যে গিয়া সিজদা করতাম না। ইবাদত অইবো খান রব্বুল আলামিনর, দুনিয়ার জিন্দেগির মধ্যে ইবাদত অইবো একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনর। ইবাদতর পরেই আপনে আমি মা বাবার খেদমত করা লাগবো। এখন সমাজের মধ্যে অনেক মানুষ দেখা যায় মাজারের মধ্যে গিয়া সিজদা করে, আর মাজারের মধ্যে সিজদা করে কয়, "বাবা তুমি আমারে সন্তান দেও, বাবা আমারে তুমি ওটা দেও, হতা দেও, ওটা দেও।" ইতা অনেক দলিল প্রমাণ আছে, আমি মাতি না। শাহপরার মধ্যে, শাহজালালের মধ্যে গেছে দেখা যায় অনেক মানুষ সিজদার মধ্যে কান্দে কয়, "বাবা তুমি আমারে সন্তান দেও।" ইতা আছইন না নাই? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কইরা, ইবাদত চলবো একমাত্র রব্বুল আলামিনর, গোলামি চলবো আল্লাহ পাক রব্বুল আলামিন। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন কইরা, দুনিয়ার সব গুনাহ আমি আল্লাহ মাফ করমু, একটা গুনারে মাফ করতাম না, একটা গুনারে মাফ করতাম না, ইটা কি? শিরিক। আল্লাহ ছাড়া অন্য কারো যদি সিজদা করে, ইটা অইলো শিরিক। আল্লাহ কোরআন শরীফের মধ্যে কইরা, "إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء।" আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সব গুনারে মাফ করমু, একটা গুনারে মাফ করতাম না, ইটা কি? শিরিক। কিন্তু শিরিক থাকি, শিরিক এত জঘন্যতম গুনাহ। আপনার আল্লাহ পাক রব্বুল সবাইরে শিরিক মুক্ত জিন্দেগি গঠন করার তৌফিক দান করুক, আমিন। যাই হোক, মা বাবার খেদমত করা লাগবো। সরাসরি যাই আর কি আলোচনা। দুনিয়ার জিন্দেগির মধ্যে যদি মা বাবা সন্তুষ্ট থাকইন, রাজি থাকইন, আল্লাহ পাক রব্বুল হাদিস শরীফের মধ্যে আইছে, মা বাবা সন্তুষ্ট, আল্লাহ সন্তুষ্ট, আর মা বাবা অসন্তুষ্ট, মহান রব্বুল আলামিন অসন্তুষ্ট। কারণ হাদিস শরীফের মধ্যে আইছে, قال النبي صلى الله عليه وسلم: رضا الله في الوالدين وسخط الله في سخط الوالدين। পিতা মাতা সন্তুষ্ট, মহান রব্বুল আলামিন সন্তুষ্ট, রাজি। পিতা মাতা অসন্তুষ্ট, মহান রব্বুল আলামিন আপনার আমার প্রতি অসন্তুষ্ট। এখন আপনার সমাজের মধ্যে অনেক সন্তান আছে, মা বাবা যখন বৃদ্ধা বৃদ্ধ হয়ে যান, বুড়ো হয়ে যায়, বিয়ার আগে ডাকে মা, আম্মা, আর বিবাহের পরে বুড়া বেটা আর বুড়া বেটি ডাকে। ইটা টেকনাফগুলোর মধ্যে আছইন নি? আছইন না দেখি? কথা বুঝায়নি? ইটা না থাকতে পারে, কিন্তু আপনি আমি যখন মার গর্ভের মধ্যে আছলাম, এত কষ্ট, এত কষ্ট আপনি আলমে আরওয়ার জিন্দেগির মধ্যে, মার পেটের মধ্যে আপনি আমি যে সময় আছলাম, এত লাথি মারছি, এত লাথি মারছি, আজকে দুনিয়ার জিন্দেগির মধ্যে যখন ভূমিষ্ঠ আওয়ার পরে আপনি আমি যদি কোনোদিন অসুস্থ, আপনার প্রস্রাব করছে, পায়খানা করছে, পায়খানা করার পরে দেখা যায় মা ভিজা জায়গার মধ্যে শুইয়া, মা ভিজা জায়গার মধ্যে বইয়া আপনারে আমারে বুকুর মধ্যে রাখছে, রাখছইন না নি? কিন্তু ইটা সন্তান বড় হওয়ার পরে মা বাবারে ভুলি যায়। মা বাবার খেদমত করার দরকার আছে না নাই? মা বাবার দোয়া লওয়ার দরকার আছে না নাই? কারণ মার দোয়া লইয়া আপনি আমি যদি যে কোনো জায়গার মধ্যে যাই বা বিদেশের মধ্যে, এক আল্লাহর বান্দা বিদেশের মধ্যে গেছে, মারে অসন্তুষ্ট করে, কাবা শরীফের মধ্যে সার খাম আল্লাহর বান্দা নিজের খেদমত করে, ঝাড়ু দেয়, ও সময় অন্তরের মধ্যে খালি কম্পন সৃষ্টি হয়ে যায়, দৌড় মারি কাবা শরীফ থেকে বার হয়ে যায়। মানুষে জিজ্ঞাসা করলা, "কিতা হয়েছে?" বলে, "আমি আমার মারে দুনিয়ার জিন্দেগি বাড়ির মধ্যে রাখি আইছি, অসন্তুষ্ট।"